এমপিও ভুক্ত শিক্ষকরা অনেকদিন ধরে আন্দোলন করছেন যে তাদের বাড়ি ভাড়া বাড়াতে হবে, এবং আন্দোলনের প্রেক্ষিতে কিন্তু সরকার পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা বাড়ি ভাড়া বাড়িয়েছিল এবং তারা সেটাকে সরাসরি প্রত্যাখ্যান করে আবারও ফিরতি আন্দোলন করছেন। তাদের দাবি হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট অ্যাটলিস্ট বাড়ি ভাড়া বাড়াতে হবে। আচ্ছা দেখেন, আমার আমার প্রশ্ন হচ্ছে এত কিছু থাকতে ওনারা বাড়ি ভাড়ার পেছনেই কেন লাগলেন? খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন স্কেল শুরু হয় সাড়ে বারো হাজার টাকা থেকে, বারো হাজার পাঁচশো টাকা থেকে, এবং আপনি যদি বিএড, এক বছরের বিএড কোর্স কমপ্লিট করেন তাহলে সেই স্কেলটা হয়ে যায় ষোলো হাজার টাকা। আর যারা এমপিওভুক্ত কলেজের শিক্ষক আছেন তাদের স্কেলটা শুরু হয় বাইশ হাজার টাকা থেকে। আর হচ্ছে প্রতি বছর বছর ফাইভ পার্সেন্ট মূল বেতনের ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট আপনারা পাচ্ছেন। আর বাড়ি ভাড়ার জন্য আপনারা সবাই, মানে এমপিওভুক্ত স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক কর্মচারী থেকে সবাই বাড়ি ভাড়াটা পায় খুব সম্ভবত এক হাজার টাকা, আর হচ্ছে আপনার যে অন্য সব ভাতা মিলে আরও পাঁচশো টাকা। তো এই পনেরোশো টাকা হচ্ছে তাদের বেতনের, মূল বেতনের বাইরে টাকা পেয়ে থাকে আর কি। তো এখন এমপিওভুক্ত শিক্ষকরা বাড়ি ভাড়া বাড়ানোর জন্য কেন এত আন্দোলন করছেন? দেখেন, এটার একটা গ্রেভ কেস আছে, এটা এটার মানে খুবই খুবই দুঃখজনক একটা ব্যাপার যে এমপিওভুক্ত শিক্ষকদের কোনো বদলি নীতিমালা নাই। মানে হচ্ছে এমপিওভুক্ত শিক্ষকদেরকে যেখানেই পোস্টিং দেওয়া হবে সেখানেই তাদেরকে বছরের পর বছর চাকরি করতে হচ্ছে। যেহেতু তাদের এখনও কোনো বদলি নীতিমালা হয় নাই, তার মানে হচ্ছে তাদের পোস্টিং যতদিন বদলি নীতিমালা না হবে ততদিন তাদের পোস্টিং হবে না। এখন দুঃখজনক ব্যাপার হচ্ছে যে ম্যাক্সিমামেরই আমি শুনেছি যে বাড়ি থেকে দুই তিনশো কিলোমিটার দূরে, অনেক দূরে দূরে পোস্টিং হচ্ছে। এখন এত দূরের পোস্টিং, কিন্তু এই যে সাড়ে বারো হাজার টাকা ষোলো হাজার টাকা দিয়েই তাদেরকে পুরো মাস চলতে হচ্ছে। এই টাকা দিয়ে তাদেরকে যখন তাদের পোস্টিং হয় বাড়ি থেকে দুইশো তিনশো কিলোমিটার দূরে বা দেড়শো দুশো কিলোমিটার দূরে, তখন সেখানেও কিন্তু তাদেরকে আলাদা আরেকটা বাসা নিতে হয়, because আপনি তো আর রাস্তায় থাকতে পারবেন না। আবার পেশাটা হচ্ছে সম্মানজনক পেশা, শিক্ষকের পেশা। সো আপনি তখন কিভাবে মেনটেন করবেন? এবং আপনার যেহেতু বাড়ি থেকে অনেক দূরে পোস্টিং হয়, আপনার বাড়িতে আপনার ফ্যামিলি মেম্বার, আপনার বাবা মা, ভাই বোন, আপনার স্পাউস, হাজব্যান্ড ওয়াইফ থাকতে পারে, তাই না? সো আপনাকে বাড়িতে আসা যাওয়া মেনটেন করতে হয়। তাহলে এই অল্প টাকায় আপনি ওখানে একটা বাসা মেনটেন করা, আবার এখানে বাসায় আসা যাওয়া করা, আবার বাসায় বৃদ্ধ বাবা মা থাকলে তাদেরকেও কিছু সাপোর্ট দেওয়া, নিজে চলা, it's quite difficult, মানে ইটস মানে ইনহিউম্যান। মানে আমার কাছে মনে হয় এটা খুবই অমানবিক একটা ব্যাপার। এখন প্রশ্ন হচ্ছে যে সরকার তাহলে এত কেন ডিলে করছে? সরকার ডিলে করছে, আমার আমি জানি না সরকার কি আসলে কি হিসাব নিকাশ মেলাচ্ছে যে এমপিওভুক্ত শিক্ষকের সংখ্যা তো আসলে অনেক বেশি, অলমোস্ট সাড়ে ছয় লক্ষ মেবি। তো সরকার ভাবছে যে এত সাড়ে ছয় লক্ষ শিক্ষকের বেতন যদি ধাম করে বিশ পার্সেন্ট বাড়িয়ে দেই, তাহলে সরকারের কি সেই অ্যাবিলিটি আছে কিনা যে প্রতি তাহলে প্রতি বছর সরকারের প্রায় কয়েক হাজার কোটি টাকা বা আরও বেশি, মানে অ্যামাউন্টটা হিসাব করে দেখতে হবে যে আসলে সরকার সেই হিসাব নিকাশই আমার মনে হয় করছে যে আসলে আবার সামনে আবার এই যে সরকারি পে স্কেল দিতে হতে পারে। So Sarkar I think হয়তো হিসাব নিকাশ করছে, খুব খুব শীঘ্রই হয়তো সরকার সেটা মেনে নেবে, কারণ দাবিটা খুবই যৌক্তিক এবং খুবই মানবিক একটা দাবি। তো I think সরকার খুবই যৌক্তিক একটা সমাধান এটাতে খুব দ্রুত দিবেন।
আর সরকারের মাথায় আরও অন্য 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 চাপও আছে। যারা আন্দোলন করছেন তারা একটু মানে সরকারকে চাপে রাখেন, বাট এতটা বেশি চাপ দিয়ে না যেন সরকার আসলে ধৈর্য হারা হয়ে যায়, because সরকারের সামনে পে স্কেলের একটা ব্যাপার আছে। আবার ধরেন যে আপনাদের আপনাদের বাড়ি ভাড়া বাড়িয়ে দেওয়ার কারণে অন্যরাও আবার চলে আসবে। ধরেন আজকে আপনাদের দাবি মেনে নিল, কালকেই কিন্তু আবার দেখা যাবে যে আরও যারা আছে তারা আবার চলে আসবে তাদের আরেক দাবি নিয়ে। এটা আরেক বিপদের কারণ। আসলে আমাদের দেশের অনেক সমস্যা তো আছে, তো সব সমস্যার মধ্যে এই জন্য সরকারকে আসলে মানে কঠিন আন্দোলনে গিয়ে সরকারকে দাবি না মানানো ছাড়া আসলে কি উপায়ও থাকে না। সো I think সরকার এটার খুব খুব শীঘ্রই সরকার এই দাবিটা মেনে নেবে, কারণ খুবই যৌক্তিক এবং খুবই মানবিক একটা দাবি। আর সরকারের মাথায় ডেফিনেটলি অন্য চাপও আছে, সেটাও মাথায় রাখতে হবে আমাদেরকে। সো ভিউয়ার্স, হোপফুলি ভালো ভালো কিছু হবে ইনশাল্লাহ।